বন্ধুরা, আমরা সবাই জানি ঋণ আমাদের জীবনকে কেমন দুর্বিষহ করে তুলতে পারে। হয়তো আপনার জীবনও এমন সময় এসেছে যখন ঋণের চাপে দিশেহারা হয়ে গেছেন। আজকের ভিডিওটি সেই সমস্যার সমাধানের জন্য। কীভাবে সঠিক বাজেট পরিকল্পনার মাধ্যমে সহজে ঋণমুক্ত হওয়া যায়। একটা গল্প বলি, রাতুল নামের এক ছেলের গল্প। রাতুলের বয়স 25, মাঝারি চাকরি, কিন্তু ঋণের বোঝা এমনই যে মাসের শেষে পকেটে টাকা থাকতো না। একদিন রাতুল বুঝল, এইভাবে চলতে থাকলে সারা জীবন ঋণের ফাঁদেই পড়ে থাকবে। কিন্তু তারপর কি হলো? ভিডিও শেষে সেই গল্পের সমাপ্তি শুনতে পাবেন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমাদের বুঝতে হবে আমাদের টাকা কোথায় যাচ্ছে। আপনি কি জানেন, আমাদের মধ্যে অনেকেই প্রতিদিন এমন ছোট ছোট খরচ করি যা যোগ করলে বড় অঙ্কে পৌঁছে যায়। মনে করেন, রোজ এক কাপ চা কম খেলে মাসে 300 টাকা বাঁচাতে পারেন। চা না খেলেও হয়তো জীবন চলবে, তাই না? আপনার খরচের প্রতিটি টাকা পয়সা লিখে রাখুন, মোবাইল অ্যাপ বা খাতা কলমে। এটি আপনাকে দেখাবে কোথায় আপনি কত অপ্রয়োজনীয় খরচ করছেন। বাজেট বলতে অনেকেই ভয় পান, কিন্তু বন্ধুরা, বাজেট মানে হচ্ছে নিজের টাকাকে নিজেই নিয়ন্ত্রণে রাখা। আপনার মাসিক আয়ের নির্দিষ্ট পরিমাণ টাকা খরচ, সঞ্চয় এবং ঋণ পরিশোধের জন্য ভাগ করে নিন। একটা কথা বলুন তো, মাসের শেষে আপনার পকেটে কোনো টাকা থাকে না, সেটা কি দেখতে ভালো লাগে? এই ভাগাভাগিটা আপনার সঠিক পথে রাখতে সাহায্য করবে, দ্রুত ঋণমুক্ত হওয়ার পথ দেখাবে। মনে রাখবেন, এখানে ধৈর্য আর আত্মবিশ্বাস সবথেকে বড় অস্ত্র। ঋণের মধ্যে সবথেকে ভয়ঙ্কর হলো উচ্চ সুদের ঋণ। এটি খুব দ্রুত বাড়ে আর আপনার ওপরও বেশি চাপ সৃষ্টি করে। তাহলে কীভাবে মুক্তি পাবেন? সহজ। প্রথমে এই ধরনের ঋণগুলোকে পরিশোধ করতে শুরু করুন। ছোট ছোট কিস্তিতে হলেও এটা আপনার ভবিষ্যতে অনেক বড় সমস্যার হাত থেকে রক্ষা করবে। ঠিক সেই রাতুলের মতো, যে প্রথমে ক্রেডিট কার্ডের ঋণ শোধ করা শুরু করেছিল। খুব দ্রুত সে দেখতে পেল তার মাসিক খরচের চাপ কমে আসছে।
বন্ধুরা, শুধু ঋণ শোধ করলেই হবে না, আপনাকে ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে হবে। এর জন্য একটা ছোট্ট ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন। মনে করুন, আপনি যদি প্রতি মাসে একটা চকলেট না কিনে সেই টাকাটা সঞ্চয় করেন, বছরের শেষে সেটি একটা ছোট ইনভেস্টমেন্টের রূপ নিতে পারে। মাসিক ৫,০০০ টাকা ছোট ছোট ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড় সঞ্চয়ের মালিক বানাতে পারে। এইভাবে ঋণমুক্ত হওয়ার পাশাপাশি ধীরে ধীরে আপনার সম্পদও বাড়বে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ধৈর্য। অনেকেই অল্প সময়ে ধনী হতে চান, কিন্তু বাস্তবে সেটা সম্ভব নয়। আপনার লক্ষ্য স্থির রাখুন, ধীরে ধীরে ঋণমুক্ত হবেন এবং ভবিষ্যতের জন্য নিরাপত্তা গড়তে পারেন। ধৈর্য ধরলে যে ফল মিষ্টি হয়, সেটা কি আমরা ভুলে গেছি? রাতুলেরও ধৈর্য ছিল, ধীরে ধীরে তার ঋণ পরিশোধ করেছিল এবং আজ সে আর্থিকভাবে সম্পূর্ণ স্বাধীন। এখন আপনার পালা। আপনি কি রাতুলের মতো ঋণমুক্ত হয়ে আর্থিক স্বাধীনতার পথে হাঁটতে চান? তাহলে এক্ষুনি শুরু করুন। আপনার জন্য পরবর্তী ভিডিওতে আমি দেখাবো মাত্র ৫,০০০ টাকার ইনভেস্ট করে কীভাবে ১ কোটি টাকা বানাতে পারবেন, কীভাবে শুরু করবেন তা জানতে হলে ভিডিওটি মিস করবেন না। বন্ধুরা, যদি আজকে ভিডিওটি আপনার জন্য ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নিচের লিঙ্কে ক্লিক করে দেখুন পরবর্তী ভিডিও, মাত্র ৫,০০০ টাকার এসআইপি দিয়ে ১ কোটি টাকা জমাবেন কীভাবে। তাহলে পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন আর ইনভেস্ট করতে থাকুন। ধন্যবাদ।